যদি আপনি আমাকে বিয়ে করে ফেলেন তখন আমার সব দায়িত্ব আপনার। আপনি যদি বলেন যে আমার বউকে আমি সোশ্যাল মিডিয়ায় আসতে দিব না, আপনি আমাকে আসতে দিয়েন না, আমি তাতেও রাজি আছি, আমার কোনো প্রবলেম নাই। বাট এটা আমি চাইবো যেটা আমার শখ, আপনি যদি টুকটাক আমাকে ঘরে বসে রেখে যদি ভিডিও করতে দেন আমি খুব খুশি হব, এটা আমার ভালো লাগে। তো উনি এটাতে অ্যাপ্রিসিয়েট করে যে ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগে আমি এটাতে না করব না। যাক গেল। তো আমার আম্মু পাপার সাথে বুঝ পরামর্শ করলাম, ওনার সাথে বুঝ পরামর্শ করলাম, উনিও বললো ঠিক আছে, হ্যাঁ এটাই ভালো হবে, তাহলে তুমি আমার চোখের সামনে থাকবা, আমি তোমাকে দেখতে পাবো। এই জন্য আমি উত্তরায় 8.5 মাস থাকলাম। 8.5 মাস থাকার পরে আমি উত্তরা থেকে চলে আসি, ওনার সাথে বুঝ পরামর্শ করে উত্তরা থেকে চলে আসি। আমার বাসা চেঞ্জ করা, হাবি জাবি যত খরচ আছে সবকিছু আমি বেয়ার করি। হ্যাঁ, উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য 7,000 টাকা দিছে, আমি মিথ্যা কথা বলবো না। উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য 7,000 টাকা দেন, আর উনি পিক আপ ঠিক করে দেন। তো আমি উত্তরা থেকে চলে আসি। আসার পরে আপনারা দেখছেন যে আমি আমার বাড়ির কাজ করছি। আমার কাছে ডকুমেন্টও আছে প্রত্যেকটা জিনিসের, যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে তুলে আমি আমার বাসার কাজ করাইছি। 24 সালের ডিসেম্বরের দিকে আমি আমার বাসার কাজ করাই। আমার রুমের এই যে রুমটাতে আমি বসে আছি এটা তো আগে ছিল না, এই রুম ভাঙাই, কারণ আমার এত এত ফার্নিচার, এগুলো আমি কোথায় রাখবো। বাসা ছাড়ার আগে আমি আমার এই বাসার কাজ স্টার্ট করি। আমার বাসার সবকিছু করা ডান। আমি বাসায় উঠি, আমাদের মাঝখানে সব ঠিকঠাক, মানে একটা পারফেক্ট রিলেশনশিপে যা না থাকে সব। তো এখানে আসার পর আমি বলছি এখন আমি চলে আসছি, এখন আপনি আপনার মার, আপনি বলছেন আপনার মার সাথে আমাকে কথা বলাই দিবেন, এখন আপনার মার সাথে আমাকে কথা বলাই দেন। আমি আপনাদেরকে প্রমাণগুলো দিই যে কবে উনি ওনার মার সাথে আমাকে কথা বলাই দিছে। একটু ওয়েট, এই দেখেন ডিসেম্বরের কি দেখতে পাচ্ছেন, ডিসেম্বরের 30 তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের 30 তারিখ উনি আমাকে বলে ওনার মার সাথে আমাকে দেখা করাই দিবে, পরিচয় করাই দিবে, কারণ আমি তো আসছি এলাকায় বেশি দিন হয় নাই। আসার পরে আমি আপনাদেরকে শোনাবো।
প্রথমত আপনি যে কথাটা বললেন যে হয়তোবা
আর মাঝখানে মাঝখানে ওনার সাথে প্রায় সময় আর কি আমার কথা কাটাকাটি হইতো, এটা নিয়ে উনি বলতো তুমি আমাকে ভালোবাসো না, তোমার হয়তো বা এখনো এক্সের উপর থেকে মন ওঠে নাই, তুমি আমাকে প্রপার ভালোবেসে উঠতে পারো নাই, আমাকে বুঝো, আমাকে বুঝো, আমাকে বুঝে থাকো, জীবনের যত সুখ আছে সব তোমার পায়ের নিচে এনে দিব। যত ধরনের মিষ্টি কথা আছে প্রত্যেকটা কথা তার মুখ থেকে বের হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না। এই যে তার আইডি, তার প্রোফাইল সে এত বছরও চেঞ্জ করে নাই, ঠিক আছে, তার আইডি সে এত বছরও চেঞ্জ করে নাই, আপনারা শুনেন। তো তার সাথে কথা হচ্ছিল যে সে আমাকে বলতেছে তুমি আমাকে ভালোবাসো না, আমাকে বুঝো না, আমাকে বুঝলে তুমি এরকম করতে না, কারণ ওই যে আমি ওর মার সাথে দেখা করার জন্য বারবার প্যারা দিতেছিলাম এর জন্য।
তোমার আমার প্রতি ফিলিংস কমে গেছে, আর হয়তোবা তুমি দুই জায়গায় দুই ধরনের ফিলিংস শেয়ার করতেছো। প্রথম যে কথাটা আপনি কইছেন যে ফিলিংস আপনার প্রতি কমে গেছে, বিষয়টা একদম এরকম না।
আমি আমার রেগুলার যে কাজগুলো রেগুলার করতেছিলাম, আর ফোনে আমি একটু কমে এসেছি, ফোনে আমি হাত দিইনি, এটা হচ্ছে মেইন কথা। আর আপনি জানেন যে আমার প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করা থাকে, মিথ্যা বলার এখানে কোনো সুযোগ নেই।
এখানে প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করার কথা কেন বলতেছি, ওনার আমাকে নিয়ে অনেক বেশি ট্রাস্ট ইস্যু, মানে উনি ট্রাস্ট, মানে ওনার ট্রাস্ট জোগানোর জন্য যে আমি শুধুমাত্র আপনাকে ভালোবাসি, ওই যে আমার পাস্ট আছে, এই পাস্টের জন্য উনি ভাবে যে আমি আমার ক্যারেক্টার ভালো না, আমি এখনো অন্য অন্য ছেলেদের সাথে কথা বলে বলে বেড়াই। এর জন্য আমি যেই ফোন দিয়ে লাইভ করতেছি, আমি যতক্ষণ বাসায় থাকি আমার ফোনে টাইম স্লেপ অন থাকে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমি 24 ঘন্টা কি করতেছি না করতেছি প্রত্যেকটা জিনিস টাইম স্ল্যাপে ধারণ করা থাকে, যেন আমি ওইটা ওনাকে দেখাইতে পারি যে দেখেন বাবা, ওনাকে বাবা বলে ডাকতাম আদর করে, যাই হোক এটা উনি আমাকে ডাকটা দিছে, দেখেন বাবা আমি কোনো ধরনের কোনো কিছু করি না, আমি শুধুমাত্র আপনাকেই ভালোবাসি, আপনাকে প্রমাণ করানোর জন্য আমি আমার প্রত্যেকটা স্টেপ রেকর্ড করে রাখি যেন আপনি দেখে বিশ্বাস করেন। ইভেন দো রাতে ঘুমানোর সময় এই ফোনটা ট্রাইপডে সেট করা থাকে, ট্রাইপড আমার বালিশ বরাবর থাকে, ফোনটা এখানে রাখা থাকে, আমি যখন ঘুমাই ফোনটা এমন ভাবে থাকে যে আমার যদি কোনো একটা টেক্সট আসে উনি যেন সেটা দেখতে পারে। মানে এতটা ভরসা জোগায় জোগায়া ওই মানুষটার সাথে আমি সেই 23 সাল থেকে এখন অবধি, এখনের কথা পরে আসতেছি, আগের কথা না টানলে এখনের কথা আপনারা বুঝতে পারবেন না। আপনারা তো বলেন আমার চরিত্র ভালো না, আমি খারাপ, আমি খারাপ না হলে আমার সাথে কেন এগুলা হয়। আমি এতটাই খারাপ যে একটা মানুষকে আমার নিজেকে বিশ্বাস করানোর জন্য, সে যেন আমাকে বিয়ে করে, তার ঘরে যেন সে আমাকে জায়গা দেয়, আমাকে যেন ভালোবেসে রাখে, এই লাইফ যেন আমার বহন না করতে হয়, আমি নিজেকে একটা পুতুল বানায় রাখছি যে আমি আপনার হাতের পুতুল, আপনি যেভাবে চাবেন সেভাবে আমাকে নাচাতে পারবেন। একটু শোনেন এবার।
আমার ভাল লাগে। আমি আমার রেগুলার যে কাজগুলো রেগুলার করতেছিলাম, আর ফোনে আমি একটু কমে এসেছি, ফোনে আমি হাত দিইনি, এটা হচ্ছে মেইন কথা। আর আপনি জানেন যে আমার প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করা থাকে, মিথ্যা বলার এখানে কোনো সুযোগ নেই। এটা কথা সত্য, আমার একটু খারাপ লাগতেছে, আমার ভাল লাগতেছে না। মানে কেন ভাল লাগতেছে না আমি কইতে পারবো না, বাট আমার অনেক খারাপ লাগতেছে। আর সেকেন্ড যেটা কইলেন যে দুই জায়গায় দুই ধরনের ফিলিংস শেয়ার করতেছো, আমি এমন কোনো অপশনই রাখি নাই। নামাজ পড়ি আমি 5 ওয়াক্ত ট্রাই করি, তারপরে কয়েক ওয়াক্ত মিস হয়ে যায়। এই জায়গায় আপনার লগে মিথ্যা কথা বলার হইলো আল্লাহর লগে মিথ্যা কথা কওয়া যায় না। কোনো জায়গায় আমি শেয়ার করবো আমার ইচ্ছা রুচি কোনোটাই নাই, কোনোটা মানে কোনোটাই নাই, হয় আপনি নয়তো কেউ না। বুঝাইতে পারছি? এগুলা বলে আপনি জানেন আমার ভিতরে যে কি পরিমাণ পরিবর্তন আসছে, আমি যে কি হয়েছি, মানে আমি যে কেমন এখন, এটা আমি আপনার বইলে বুঝাইতে পারবো না। এক আপনি ছাড়া, আর আমি এটা নিজে থেকে বাইছা নিছি, এটা আপনি আমার জোর করেও দেন নাই, বা কেউ জোর করে কাউকে কিছু দিতে পারে না নিজ থেকে না চাইলে।
আমার একলাই ভাল লাগে, এর জন্য আমি চুপচাপ থাকি, আমার কারোর সাথে কথা বলার প্রয়োজন নাই। আপনার সাথে বলি, আমার আপনিতেই যথেষ্ট। যতটুকু কাজকর্ম। আর আপনার এই কথা কেন মনে হইব যে আপনার প্রতি আমার ফিলিংস কমে গেছে? এমন কিছু করছেন যে আপনার প্রতি আমার ফিলিংস কমে যাবো গা?
তাহলে বুঝেন যে একটা মানুষকে আমি কতটা বিলিভ করানোর জন্য আমি আমার এই লাইফ সোশ্যাল মিডিয়ায় থাকলে মানুষের কত ধরনের লাইফে থাকা লাগে। ওয়েস্টার্ন পরো, এটা পরো, সেটা পরো, এইভাবে থাকো, এইভাবে থাকো। ওনার ওয়েস্টার্ন পরা পছন্দ না, এর জন্য ওয়েস্টার্ন পরা বন্ধ করে দিছি। ওনার এত বেশি ফ্রেন্ড সার্কেলের সাথে মিশা পছন্দ না। সুমায়া বলেন, আরো যত ফ্রেন্ড সার্কেল বলেন, সবার সাথে মিশা বন্ধ করে দিছি। আপনারা আমার সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো দেখবেন, সব তো পাবলিক করা, প্রাইভেট তো কিছুই নাই। আমি লাস্ট কত দিন যাবত, এখন এর কথা বাদ দেন, এই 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 বাসায় আসার পরে ডিসেম্বরের 2024 সালের ডিসেম্বর থেকে আমি আমার বাসার বাইরে কতবার গেছি, কিভাবে গেছি, কেমন পোশাক পরে গেছি, আমার আশপাশে কয়েকজন ছিল, কারা ছিল, সবকিছু কেন এগুলা ওনার জন্য, ওনার জন্য এই পরিবর্তনগুলো আমি আনছি, যে মানুষটা তাও বুঝুক যে আমি সোশ্যাল মিডিয়া পার্সন হইলেও আমি একটা সংসার চাই, আমার লাইফটা একটু গোছানো হোক। এইভাবে মানুষের জীবন চলে না, জাস্ট একটা সংসারের জন্য। যাক গেল। এরপরে স্ন্যাপ, বাকিটা আমি আপনাদের টেক্সটগুলো পড়ে শোনাবো প্লাস দেখাবো। কারণ
ভোরবেলা আমার 4টার দিকে ঘুম ভাঙছে, আপনার মেসেজের শব্দে আপনার লগে টেক্সট করে ফোনটা লগে লগে রাখি আমি ঘুমাই গেছি। 8টার দিকে ঘুম ভাঙছে, উঠছি আমি, উঠে আমি তাও শুয়েছিলাম।
আর ওনাকে প্রত্যেকটা সেকেন্ডের স্ন্যাপ দেওয়া লাগতো। এটা কিন্তু এখনকার না, এটা কিন্তু 2024 সালের ডিসেম্বরে। ওনাকে প্রত্যেকটা জিনিসের স্ন্যাপ দেওয়া লাগতো আমি কখন কি করতেছি, কারণ উনি আমার মুখের কথা বিশ্বাস করে না। কারণ ওই যে ওনার ট্রাস্ট ইস্যু, আমি অন্য কারোর সাথে কথা বলি কিনা। এদিকে নিজের চরিত্রের ঠিক নাই, সে আমার চরিত্র নিয়ে কথা বলে। হ্যাঁ, আমি তো খারাপ করছি ভাই, আমি তো মানি আমার লাইফে যা যা হয়েছে, আমি একবার দুধের তো তুলসী পাতা ছিলাম না, বাট আমি তো নিজেকে পরিবর্তন করছি। তাহলে এই পরিবর্তন দেখে আমার লাইফে এসে আমার জীবনটা নিয়ে এভাবে খেলার কোনো মানে হয়? 2টা বছর বুঝেন, মানে আমার জীবনটা এইভাবেই গেল। এক এক্স হাজবেন্ড আমার সাথে ধোকা দিয়ে আমার চলে গেল, সে আমার লাইফটা অর্ধেক ডিস্ট্রয় করে দিয়ে গেল, শূন্য হাতে ফেলে রেখে গেল। নিজেকে নিজে দাঁড়া করাইলাম, একটা মানুষকে পাশে পাই নাই। এত কষ্টের পরে যখন নিজেকে আবার দাঁড়া করাইতেছি, তখন এরকম একটা ফাতরা ফালতু মানুষ এসে আমার জীবনটাকে আবার এরকম ভাবে ধ্বংস করে দিবে, আমি কখনো কল্পনাও করি নাই। এত মিষ্টি কথা, এত মধু মানুষ, একটা পুরুষ মানুষ যে কত লেভেলের ফ্রড হইতে পারে আজকে আপনারা দেখবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, লাইভটা একটু মনোযোগ সহকারে দেখেন, আমার অনেক কিছু বলার আছে। আমি এই কয়দিন নিজেকে মেন্টালি প্রিপেয়ার করছি যে আমি নিশা কোনো কান্নাকাটি করব না, কোনো ধরনের কোনো আলতু ফালতু কাজ করব না, নিজের মাইন্ডটা সেট করব, আমি আমার কথাগুলো তুলে ধরবো। আমি এখানে বিচার চাইতে আসি নাই, আমি জাস্ট আমার কথাগুলো এখানে বলতে আসছি। ফেসবুক থেকে আমাকে আর কি বিচার দিবে?
অনেকক্ষণ ফোন টোন টিপাটিপি করছি, লাস্ট আপনার স্ন্যাপ
এরকম হাজার দশেক স্ন্যাপ আছে আমার ফোনে।
ছোটখাটো হার্ট অ্যাটাক দিছে
এইবার শোনেন,
আর হয়তো বা তুমি দুই জায়গায় ছোটখাটো হার্ট অ্যাটাক দিছে না, আমার লাগবো।
জান যা হইব সব ভালো হইব, সব ভালো হইব। আমি স্বপ্ন না তো এগুলা। জান আমি নামাজটা পড়ে লইয়া। I love you.
নামাজ পড়ার কথা কেন বলছি? কারণ উনি ওনার মার সাথে আমাকে দেখা করাইছে ডিসেম্বরের 30 তারিখ। ওনার মার সাথে আমাকে দেখা করাইছে, এটারও প্রমাণ আছে, আমি মিথ্যা কথা বলতেছি না।
সবই মালিকের ইচ্ছা জান, আল্লাহ মালিকের ইচ্ছা, সব আল্লাহ ভরসা। আমি ফোন দিতেছি তোমার কিছু কথা বলতেছি।
আচ্ছা, আমি টেক্সটগুলো একটু পড়ে শোনাবো তো, ওটার স্ক্রিনশটটা রাখা নাই, এর জন্য হচ্ছে আমার একটু টেনে টেনে দেখা লাগতেছে।
I love you.
সবই মালিকের ইচ্ছা জান, আল্লাহ মালিকের ইচ্ছা, সব আল্লাহ ভরসা। আমি ফোন দিতেছি তোমার কিছু কথা বলতেছি।
স্ক্রিনশট রাখ, আচ্ছা এটাও না, এটাও না, আমি থামাবো, আমি দেখাবো, কারণ মানুষ ভাববে যে হচ্ছে আপনি তো মিথ্যা বলতেছেন। মিথ্যা কেন বলবো? প্রমাণ দিতেছি, প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো, প্রমাণ ছাড়া কথা বলবো না।
ও জান, ও
কলামের শেষ নাই, এত নাটক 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 আর নাটক। এত বাজেভাবে আমি মানে মানে আমাকে ট্রিট করবে বা আমি এত বাজেভাবে ঠকবো, আমি জাস্ট কল্পনা করি নাই, জাস্ট কল্পনা করি নাই। এত বাজেভাবে মানুষ মানুষকে ঠকাইতে পারে। সব থেকে বড় নিউজ যেটা বলবো সেটা শোনার পরে তো আমি তো নিজে আসমান থেকে পড়ছি, আপনারাও আসমান থেকে পড়বেন আর কি।
আপনি আমার এটা না জিজ্ঞা আপনি কোন? আপনি আমার খুশি তো? বাসায় অব্দি কইলেন। আমি এক্সপেক্ট করিনি, আমি ভাবছি আপনার আরো কয়েকবার করা লাগবো, তারপরে যে আপনি বলবেন। বলে দিছেন। আমি ওই শখ থেকেই বাড়িতে পারিনি এখনো, বাট বিষয়টা অনেক ভালো হয়েছে।
মানে ওর মার সাথে আমি দেখা করে আসছি, আসার পরে তাকে আমি স্ন্যাপে এটা বলছি যে বিষয়টা অনেক ভালো হয়েছে, আমি এক্সপেক্ট করি নাই যে আপনি এখনই আপনার বাসায় জানাই দিবেন, বাট অনেক অনেক ভালো হয়েছে, আল্লাহ আমাদেরকে সুখে রাখুক।
আমি আপনারে ভালোবাসি, আর যদি ভালোবাসা নাই থাকতো আমি আপনার লগে মনে কথা কয়ে আইতাম না।